sandeshkhali দিকে আমরা নজর রাখছি, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। গতকালকের পর আজকেও সিবিআই আধিকারিকেরা পৌঁছে গিয়েছেন সন্দেশখালীতে। পিয়ালি, পিয়ালি থেকে আমরা বিস্তারিত তথ্য নেব। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, সন্দেশখালীতে সিবিআই আধিকারিকেরা গতকালকের পর আজকেও পৌঁছে গিয়েছেন। গতকাল বিপুল অস্ত্রের হদিশ আবু তালেব শেখের বাড়িতে, টোটো চালক আবু তালেব শেখ, তার বাড়িতে এত বিপুল অস্ত্র, দেশ বিদেশি অস্ত্র কিভাবে আসলো, একাধিক প্রশ্ন। আজকে আবারও সন্দেশখালীতে সিবিআই আধিকারিকেরা।
একেবারেই। আর পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, পিয়ালির সঙ্গে আমরা কথা বলবো। পিয়ালি, গতকালের পর আজকে আবারও সিবিআই এর টিম গিয়ে সন্দেশখালীতে পৌঁছেছে, এই মুহূর্তের ছবিটা জানতে চাইবো।
একেবারে তুমি দেখতে পাচ্ছ যে সন্দেশখালীর শিমুলহাটি গ্রামে এই মুহূর্তে সিবিআই তদন্তকারী অফিসারদের একটি দল পৌঁছেছে এবং একাধিক দল কিন্তু এই শিমুলহাটি গ্রামে ঘুরে বেড়াচ্ছে। এবং মূলত তুমি জানো যে আজকে গতকালকে সিবিআই ইডির ওপর হামলার যে মামলা, সেই মামলা তদন্তে এসেছিল। আজকে কিন্তু ইডির আধিকারিকদের ওপর হামলার উপর যে মামলা, সেই মামলা নয়, আজকে যে জমি দখল সংক্রান্ত যে মামলা যেটা শাহজাহান শেখের বিরুদ্ধে উঠেছিল এবং কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো যে মামলা তদন্ত সিবিআই করছে, সেই মামলার সূত্র ধরে এই মুহূর্তে সিবিআই এর একাধিক দল তারা শিমুলহাটি গ্রামে পৌঁছেছে এবং সেখানে পৌঁছে তারা যারা যারা ইমেল মারফত অভিযোগ করেছিলেন তাদের জমি দখল করে নেওয়ার, জোর জোর করে দখল করে নেওয়া, সেই সমস্ত বাড়িতে এসে তারা বয়ান রেকর্ড করছে। তুমি সেই ছবি দেখতে পাচ্ছ যে সিবিআই এর আধিকারিকরা এই মুহূর্তে এখানে এসেছেন। কিছুক্ষণ আগে আমরা দেখলাম তারা এখানে এসে বয়ান রেকর্ড করলেন একটি বাড়িতে এবং সেখানে গিয়ে বয়ান রেকর্ড করার পর আরো একটি জায়গার উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছে। একদিকে শিমুলহাটি গ্রামের এই যে ছবি তুমি দেখতে পাচ্ছ, তার পাশাপাশি আরো একটি টিম কিন্তু এই একই গ্রামে অন্য একটি বাড়িতে রয়েছে, সেখানেও কিন্তু গিয়ে তারা বয়ান রেকর্ড করছেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই যেটা অভিযোগ যে গতকালকে আমরা সিবিআই এর তৎপরতা দেখেছিলাম যে ইডির ওপর হামলার যে মামলা, সেই মামলার সূত্র ধরেই গতকালকে তারা বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার করেছিল এবং আজকে কিন্তু সন্দেশখালীতে আবারও সিবিআই এর ফোকাস এবং এই মুহূর্তে সিবিআই এর একাধিক দল তারা সন্দেশখালীতে এসেছে এবং সন্দেশখালীতে এসে যে জোর করে জমি দখল সংক্রান্ত যে মামলা, সেই মামলার তদন্তের সূত্রে ধরে তারা এই মুহূর্তে সন্দেশখালীতে রয়েছে।
নজর রাখো পিয়ালি।
আমরা এই খবরের দিকে নজর রেখেছি। সন্দেশখালীতে আবারও সিবিআই এর অ্যাকশন, সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সন্দেশখালীর শিমুলহাটিতে সিবিআই এর টিম সেখানে গিয়ে পৌঁছেছেন তারা এবং জমি সংক্রান্ত অভিযোগের তদন্তে এই অ্যাকশন বলেই আমরা জানতে পারছি। হাটগাছি গ্রাম পঞ্চায়েতের এলাকায় তল্লাশি সিবিআই এর।
পিয়ালি, আরো একবার একটু জানতে চাইবো যে এই মুহূর্তে ঠিক কি চলছে সেখানে এবং আর কি কি পরিকল্পনা আজকে সিবিআই আধিকারিকদের রয়েছে। গতকালকের যে তৎপরতা দেখেছি, আজকে জমি সংক্রান্ত অভিযোগের তদন্তে এসেছেন আধিকারিকেরা, আর কি পরিকল্পনা রয়েছে, এই মুহূর্তে কি চলছে?
একেবারে দেখো, তারা গত কয়েকদিন ধরে তুমি জানো যে সিবিআই কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর তারা যে কলকাতা হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর তারা কিন্তু মূলত যে যারা যারা ইমেলের মাধ্যমে তাদের কাছে অভিযোগ জানিয়েছে সেই ইমেলের প্রেক্ষিতে তারা ইতিমধ্যে একটি এফআইআর রুজু করেছে, তারা বয়ান রেকর্ড করে ইতিমধ্যে একটি মামলা রুজু করেছে এবং আরো ভুরি ভুরি অভিযোগ ইমেল মারফত কিন্তু সিবিআই এর কাছে জমা পড়ছে। ফলে সেই সমস্ত অভিযোগের বয়ান খতিয়ে দেখতেই তারা আবারও সন্দেশখালীতে এসেছে এবং এই মুহূর্তে একাধিক টিম কিন্তু sandeshkhali শিমুলহাটি গ্রামে তারা সক্রিয় রয়েছে। তার মধ্যে একটি টিম আমরা দেখলাম শিমুলহাটির যে গ্রাম গ্রাম সেখানে এসে একজনের বাড়িতে এসে তাদের স্টেটমেন্ট রেকর্ড করা হলো, কিভাবে তার জমি দখল করে নেওয়া হয় সেই সংক্রান্ত বিষয় যাবতীয় তার স্টেটমেন্ট রেকর্ড করলেন এবং তারা এখান থেকে বের হচ্ছেন, বেরিয়ে আরো একটি জায়গায় যাবেন বলে আমরা জানতে পারছি।
পিয়ালি, আমরা দেখলাম যে গতকালকে সেখানে যে আমরা দেখলাম ইডির উপর হামলার তদন্তে সিবিআই আধিকারিকেরা পৌঁছলেন, বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার, এনএসজি কমান্ডোদের পৌঁছে যাওয়া, আজকে আবার জমি সংক্রান্ত অভিযোগের তদন্তে সিবিআই আধিকারিকেরা। এই যে সিবিআই এর তৎপরতা, সেটা কতটা তাৎপর্যপূর্ণ? লোকসভা নির্বাচন তার আবহে আবারও sandeshkhali খবরের শিরোনামে আসছে।
একেবারেই দেখো, গত কয়েকদিন ধরে আমরা দেখেছিলাম যে সিবিআই এর আবারও কিন্তু একেবারে যে আনাগোনা সন্দেশখালীতে সেটা বেড়েছিল। বিশেষ করে কলকাতা হাইকোর্ট সিবিআই কে মহিলাদের বিরুদ্ধে অভিযোগ, মহিলাদের বিরুদ্ধে অপরাধ এবং তার সঙ্গে সঙ্গে জমি দখল সংক্রান্ত যে মামলার তদন্ত ভার সিবিআই হাতে দেওয়ার পর, এবং তার মধ্যে আরো একবার আমরা গতকালকে দেখি যে সিবিআই এর চরম তৎপরতা এবং সেই তৎপরতার সূত্রে গতকালকে সন্দেশখালীতে আমরা এনএসজি কে নামতে দেখি, বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়, যার মধ্যে ফরেন মেড আগ্নেয়াস্ত্র রয়েছে। সিবিআই এখন সেই বিষয়টা তদন্ত করছে, এই যে বিদেশি আগ্নেয়াস্ত্র যেগুলো এসেছিল সেগুলো কোথা থেকে আনা হয়েছিল, সেগুলো কোথায় বা পাচার করার কথা ছিল, এবং তার পাশাপাশি আরো একটি মামলা যেটা কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআই তদন্ত করছে, সেই মামলাটা হচ্ছে জমি দখল সংক্রান্ত মামলা। সেই মামলাতেও আজকে সিবিআই তৎপরতা নজরে এসেছে। একাধিক টিম আজকে নিজাম প্যালেস বেরিয়ে তারা এখানে চলে আসে এবং নিজাম প্যালেস থেকে বেরিয়ে এই শিমুলতলা যে গ্রাম রয়েছে সেখানে তারা আসার পর সেখানে যে যে বাড়িগুলো যারা যারা অভিযোগ দায়ের করেছেন সেই সমস্ত বাড়িতে গিয়ে তারা কিন্তু বয়ান রেকর্ড করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।